বিরতির পর স্বাগত। কিছুক্ষণ পরেই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি জনসভা করছেন। তাই এই জনসভার দিকে নজর রয়েছে গোটা রাজ্যবাসীর। এবং এই জনসভা থেকে তিনি জনজাতিদের উদ্দেশ্যে কি বার্তা রাখেন তার দিকেও কিন্তু নজর রাখছে জনজাতিদের একাংশরা। বিশেষ করে বুদ্ধিজীবী মহলের কিন্তু নজর থাকবে আজ প্রধানমন্ত্রীর বক্তব্যের দিকে। এর মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ত্রিপাক্ষিক চুক্তি। এতদিন যাবৎ ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে তেমন কিছু না শোনা গেলেও কিছুদিন আগে রাজ্যে এসেছিলেন অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি যখন পূর্বে গিয়ে জনসভা করেন তখন তিনি প্রথম ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে বক্তব্য রেখেছিলেন, বিভিন্ন কথা তিনি তুলে ধরেছিলেন সেই জনসভা থেকে। আজ আসছেন প্রধানমন্ত্রী এবং আজকের জনসভা থেকে পুনরায় জনজাতিদের জন্য কি নতুন বার্তা থাকবে প্রধানমন্ত্রীর, তৎসঙ্গে এই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে আদতে কি কিছু বলবেন প্রধানমন্ত্রী, কি থাকতে পারে মূলত উল্লেখযোগ্য কয়েকটি বিষয়, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, অমিত শাহের জনসভার পর আজ প্রধানমন্ত্রীর জনসভা যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে কি আলোচনা করতে পারেন প্রধানমন্ত্রী, কি মনে হয়?
দেখো, নিশ্চয়ই যে 72 ঘন্টা আগে গত 15ই এপ্রিল কিন্তু কুমারঘাটে জনসভা রেখেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী, এবং সেই স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব যে দপ্তরটা, সেই উপজাতিদের কল্যাণ এবং ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে বৈঠক করা, সেটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোকপাত করেছেন সেখানে অমিত শাহ। এবং তার 72 ঘন্টা পর আজ আবার কিন্তু কিছুক্ষণ পরে রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী, এবং সেই প্রধানমন্ত্রীর দিকে তাকিয়ে রয়েছেন ত্রিপাক্ষিক চুক্তি বিষয়ে প্রধানমন্ত্রী মুখ খোলেন কিনা। কারণ বিশেষ করে উপজাতি মহলের বুদ্ধিজীবী যেটা মহল রয়েছে, সে মহল আশা প্রকাশ করেছেন যে যেখানে স্পষ্ট ইঙ্গিত দিয়ে গেলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সেখানে সেই বাস্তবতাটা কতটুকু প্রকাশ পায় এবং বাস্তবতাটা কতটুকু আগামী দিন উপলব্ধি করতে পারে, বাস্তবতা কতটুকু নিজেদের উপজাতিদের ফেভারে কতটা আসবে, সেটা কিন্তু তাকিয়ে রয়েছে প্রত্যেক জনজাতিরা। এবং সেই ক্ষেত্রেই কিন্তু জনজাতিদের জন্য আজকে কিন্তু অনেকটা তাকিয়ে থাকবে সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে, তিনি জনজাতিদের উন্নয়নের জন্য কি বলেছেন এবং কি করবেন এবং আগামী 5 বছরের জন্য কি লক্ষ্য থাকবে জনজাতিদের জন্য। কারণ প্রধানমন্ত্রী বরাবরই কিন্তু বলেছেন ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত করবার পরিকল্পনা। এই পরিকল্পনা জনজাতিদের বাদ দেওয়া কোনোভাবেই যায় না, এবং জনজাতিদের একটা অংশের উপর নির্ভর করেই কিন্তু যে সংখ্যাগরিষ্ঠতা বা সংখ্যার যে সীমিত যে ইয়েটা রয়েছে সেই পরিসংখ্যান, এবং এই পরিসংখ্যান অনুযায়ী সবাই কিন্তু তাকিয়ে রয়েছেন, জনজাতিরাও তাকিয়ে রয়েছেন। ইতিমধ্যেই কিন্তু খবর, উপজাতি অধ্যুষিত এলাকাগুলি থেকে আজ সকাল থেকেই কিন্তু ট্রেনে করে, বিশেষ করে উত্তর এবং দক্ষিণ ত্রিপুরা থেকে সমস্ত ট্রেনে করে উপজাতীয় অংশের মানুষ কিন্তু এই স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়েছেন। এবং বিশেষ করে সকালের ট্রেনে, অঙ্কিতা তোমাকে জানিয়ে রাখি, সকালের ট্রেনে তিল ধরা জায়গার ছিল না, শুধুমাত্র উপজাতিদের। যতটুকু খবর কিছুক্ষণ আগে মাত্র খবরটা আমাদের কাছে পৌঁছেছে। এবং সেখানে কিন্তু বেশ কিছু, যেহেতু সরকারি আজ অফিস খোলা রয়েছে সেই সমস্ত জায়গার দিক থেকে উপজাতি অংশের মানুষ কিন্তু আজ তাকিয়ে রয়েছে, যেখানে একটা প্রথম পর্যায়ের ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন অর্থমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এবং তার বাস্তবায়িতটা আজ কতটুকু করবেন এবং সড়ক প্রচারের শেষ দিনে একটা কতটা হাসি মুখ নিয়ে উপজাতিরা এই রাজধানী থেকে ফিরবেন তার জন্য কিন্তু তারা তাকিয়ে রয়েছেন এবং তার জন্য কিন্তু আজ এই জনসভায় কিন্তু একটা বিপুল সমাবেশ এবং উপজাতিদের একটা বড় অংশ কিন্তু অংশ নেবে বলে কিন্তু ইতিমধ্যেই কিন্তু খবর।
একদমই। বিপ্লব দা, কি মনে হয় আজকের যে এই জনসভা, সেই জনসভায় আমরা দেখতে পাচ্ছি বিজেপির পতাকার সঙ্গে তিপ্রামথার পতাকাও রয়েছে, তৎসঙ্গে দেখা যাচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাটআউটও রয়েছে। সেই জায়গায় কেন্দ্রীয় নেতৃত্বদের মূলত জানান দিতেই কি এই সমস্ত প্রচার অভিযান বা আমরা দেখতে পাচ্ছি আজকের এই জনসভায় মথার নেতৃত্বরাও প্রচুর পরিমাণে উপস্থিত হয়েছেন, সেক্ষেত্রে কি আরো অনেকটাই সক্রিয় হচ্ছে মথা, কি বলবো?
দেখো, সেই ক্ষেত্রে 2018 সালে যেটা নির্বাচন দেখেছিলাম, সেই নির্বাচনে যখন আইপিএফটির সাথে বিজেপির জোট ছিল, সেই জায়গায় কিন্তু আমরা কি দেখেছিলাম, আইপিএফটির পতাকা, আইপিএফটির ফ্ল্যাগ, আইপিএফটির ফেস্টুন থেকে শুরু করে নেতাদের কিন্তু সেখানে বারবারন্ত ছিল। কিন্তু দেখলাম কি 2023-এর পর যখন বিধানসভা নির্বাচন শেষ হলো, এই নির্বাচন শেষ হবার পর কিন্তু তিপ্রা মথা কিন্তু আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু বিজেপির সাথে মেলানোর চেষ্টা করেছে এবং সেখানে আইপি মথা সুপ্রিমো যেখানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন কিন্তু সেখানে কিন্তু অনেকটাই কিন্তু শিথিল হয়েছেন বা নরম হয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তার কারণেই কিন্তু আজ যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে সুপ্রিমো রয়েছেন তার নেতৃত্বে সেখানে কিন্তু আইপিএফটি কে অনেকটাই পেছনের দিকে ঠেলে দিয়ে কিন্তু যে তিপ্রা মথার যে কর্মী সমর্থক রয়েছেন সেখানে প্রীতি সিং দেববর্মাকে কিন্তু সমর্থন করা হয়েছে বা তাকে প্রার্থী করা হয়েছে পূর্ব ত্রিপুরা আসনের জন্য। এই পূর্ব ত্রিপুরা আসনের জন্য সেখানে কিন্তু বড় একটা চ্যালেঞ্জ, সেখানে আইপিএফটি একটা ফ্যাক্টর এবং তিপ্রা মথা কে কাকে, কারণ ইতিমধ্যে আমরা নিউজ ভ্যানগার্ড কিন্তু একটা পরিসংখ্যান দেখিয়েছিলাম যে আইপিএফটি এবং মথার সাথে যখন যোগাযোগ এবং বিজেপি যখন মথার দিকে অনেকটাই ঝুঁকে গেছে, সেখানে কিন্তু কাঞ্চনপুর, রইস্যাবাড়ি, দামছড়া, লংতরাইভেরি এবং আমবাসা সমস্ত এলাকাগুলিতে কিন্তু একটা অভ্যন্তরীণ ক্ষোভ ছিল এবং সেই ক্ষোভটা কিন্তু বহিঃপ্রকাশ যখন হয়েছিল সেখানে কিন্তু অমিত শাহের জনসভাকে বারবার বলা হয়েছিল যে সেই জায়গায় যেন তাদের ঐক্য এবং বার্তা যেন দুটো দল থাকে। এবং সেই ক্ষেত্রে তুমি যে কথাটা বললে, আজকে তিপ্রা মথার দলের প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাট আউট ফ্ল্যাগ পতাকা রয়েছে, স্বাভাবিক সেটা থাকবে। গত বিধানসভা নির্বাচনে আইপিএফটির দাপট ছিল, সেই ক্ষেত্রে আইপিএফটি যদি একটা ক্ষোভ বিক্ষোভ থাকে, স্বাভাবিক একটা আভ্যন্তরীণ তাদের মধ্যে থাকবে, কারণ সেক্ষেত্রে তাদের প্রার্থীকে তারা এবার পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচিত করেনি বা ভোটে দাঁড়ায়নি। তো সেই জায়গায় যেহেতু tipramotha রয়েছে, tipramotha চাইবে তার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে যে tipramotha কতটুকু না আইপিএফটি কতটুকু, সেটা কিন্তু একটা নির্বাচনী চ্যালেঞ্জ হবে। এবং আভ্যন্তরীণ দিক থেকেও কিন্তু tipramotha এবং আইপিএফটির যে চ্যালেঞ্জ সেটাও কিন্তু তুলে ধরবার জন্য আইপিএফটির থেকে মথার শক্তি কতটুকু, কতটুকু মথাকে গুরুত্ব দিচ্ছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি মথার কর্মী সমর্থকরা কতটুকু আস্থা আছে সেটাই কিন্তু প্রকাশ। এবং তার জন্যই কিন্তু মাঠে ময়দানে এবং আজকের এই সমাবেশে সড়ক প্রচারের শেষ দিনে কিন্তু মথার একটা জৌলস পরিলক্ষিত হচ্ছে স্বামী বিবেকানন্দ ময়দানে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদীর বক্তব্যের দিকে তাকিয়ে রয়েছে বুদ্ধিজীবী মহল, কি বলেন তারপরেই বিরোধীরা কি পাল্টা আক্রমণ করে তার দিকেও কিন্তু ইতিমধ্যেই নজর রয়েছে প্রত্যেকের। ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে কি মুখ খুলবেন প্রধানমন্ত্রী, সেটাই হচ্ছে এই মুহূর্তের মূল প্রশ্ন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।